নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সম্মুখে হারাম মাল বক্ষণ করলে দুনিয়া আখেরাতের মধ্যে কি কি ক্ষতি হতে পারে তা সম্পর্কে আলোচনা করার জন্যই উপস্থিত হয়েছি। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল আসমান, বিশাল জমিন এটা মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। তোর মধ্যে সংক্ষিপ্ত কিছু জিনিসগুলা, খুব কমই জিনিস আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য হালাল করে দিয়েছেন, আর সব জিনিস মানুষের জন্য হালাল। কিন্তু একটা জিনিস লক্ষণীয়, আমরা দেখি দুনিয়ার যদি কোনো বিজ্ঞ ডাক্তার, অনেকে তো স্বাভাবিক কোনো ডাক্তারে যদি থিওরি দেয়, পরামর্শ দেয়, এই খাবারটা তোমার জন্য, তোমার বডির জন্য অনুপযোগী, এবার দেখা যায় সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী অত্যন্ত প্রিয় এবং মজাদার সেই খানাটাও আমরা ডাক্তারের থিওরি অনুযায়ী, পরামর্শ অনুযায়ী আমরা বর্জন করি। কিন্তু সকল ডাক্তারের সেরা ডাক্তার, রাজাধিকার রব্বুল আলামিন আমাদের জন্য কিছু খাবার হারাম করে দিয়েছেন, কিন্তু আমরা দেখি আল্লাহর নির্দেশিত সেই হারামটা আমরা বর্জন করি না। দুনিয়ার ডাক্তার যিনি শুধু বডির ডাক্তারি করেন তার থিওরি আমরা মানে চলি, কিন্তু আল্লাহর থিওরি যেটা আমাদের জন্য হারাম করে দিয়েছেন, সেই হারামের মধ্যে দুনিয়া আখেরাতের মধ্যে আমাদের কল্যাণ রয়েছে, সেটা আমরা বর্জন করি না। আমরা কিসের মুসলমান? দুনিয়ার ডাক্তার মানি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আমরা অপেক্ষা করি। প্রিয় দর্শকবৃন্দ, এই খাবারের মধ্যে, হারাম খাবারের মধ্যে অনেক ক্ষতি আছে। যেমন কোনো মানুষের যদি হারাম খাদ্য দ্বারা তার বডি বড় করে, লালিত পালিত করে, আল্লাহ রসুল বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই বডি জান্নাতে প্রবেশ করতে পারবে না সে বডি যে বডি হারাম খাদ্য দ্বারা তার রক্ত গুস্ত উৎপাদিত হয়েছে।
রসুলের সেই নির্দেশ সাহাবায়ে কেরামরা কীভাবে মানতেন, কীভাবে বিশ্বাস করতেন, কীভাবে মানতেন, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করো রসুলের সেই নির্দেশ তারা মানতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ফরমান, আমার আব্বাজান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একবার খুব খিদা লেগেছে, তার গোলাম কিছু দুধ আনলো, তিনি দুধ খেয়ে ফেললেন। খাওয়ার পরে জিজ্ঞেস করলেন, এই দুধ তুমি কোথায় থেকে পাইলে? সে বলল, জাহিলিয়াতের জমানার মধ্যে আমি জার ফুক করতাম, কুফরি বাক্য দ্বারা জার ফুক করতাম। এক ব্যক্তিকে জার ফুক করেছিলাম, আর সে বলল আমি তোমাকে একটা উপহার দিব, কিন্তু ঘটনাক্রমে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, তার সাথে আমার আর সাক্ষাৎ নাই। আজকে হঠাৎ তার সাথে আমার সাক্ষাৎ হইল এবং সে বলল, তোমার যে একটি প্রতিশ্রুতি ছিল তোমার সাথে, এই প্রতিশ্রুতির বদলা তুমি এই দুধ নেও। সেই দুধ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বললেন, আহ, তুমি তো আমাকে ধ্বংস করে ফেলেছ। আমার রসুল বলেন, যে বডি হারাম খাদ্য দ্বারা উৎপাদিত হয় সে বডি জান্নাতে প্রবেশ করতে পারবে না, তুমি তো আমাকে ধ্বংস করেছো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু ফরমান, অতঃপর আব্বা বললেন পানি আনো। পানি আনলেন এবং মুখের মধ্যে হাত ঢুকাতে আরম্ভ করলেন বমি করার জন্য। এভাবে বহু চেষ্টা করে করেন, কিন্তু এখানে ভিতরে দুধ চলে গেছে। পুরা ফের তিনি পানি দ্বারা পূর্ণ করলেন, অত এরপর হাত দ্বারা ঢুকিয়ে বমি করা আরম্ভ করলেন। এমনভাবে তিনি বমি করার জন্য চেষ্টা করলেন, বোঝা যাচ্ছে তার প্রাণ চলে যাবে। আমরা বললাম, আব্বাজান আপনার তো প্রাণ চলে যাবে, বাহির হয়ে যাবে, এত কষ্ট। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু বলেন, আমি আমার প্রাণকে বাহির করে দিব, কিন্তু তবু আমার পেটের মধ্যে হারাম খাদ্য আমি থাকতে দেব না। আমার প্রাণ প্রয়োজনে বাহির করে দিব, কিন্তু আমার পেটের মধ্যে হারাম খাদ্য আমি থাকতে দেব না। সাহাবায়ে কেরাম রসুলের নির্দেশকে কীভাবে কীভাবে পুঙ্খানুপুঙ্খ পালন করেছেন, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। কিন্তু আমরা আজকে হারাম মুসলমান হয়ে হালাল হারামের দুনদার প্রান্তে নাই। এটা রসুল ভবিষ্যৎবাণী দিয়ে গেছে। বুখারী শরীফে দুই হাজার সাত উনসত্তর উনষাট নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারআ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। অদূর ভবিষ্যতে এমন একটি জমানা আসবে, মানুষে হালাল হারামে তোয়াক্কা করবে না, এটা হালাল পর্যায়ে উৎপা উপার্জিত না হারাম পর্যায়ে উৎপাদিত, হারাটা হারাম মাল না হালাল হালাল মাল তা বিবেচনা করবে না, যা আছে তা খাবে। রসুল এসে ভবিষ্যৎবাণী আজকে আমাদের মুসলিম উম্মাহার মধ্যে আমরা দেখতে পাই, হালাল হারামের কোনো তোয়াক্কা নাই আমাদের।
যা আসে সব আমরা ভক্ষণ করি। আফসুস, যদি আমরা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু উত্তরসূরি হতে চাই, রসুলের পূর্ণ আমরা নির্দেশ মানতে চাই, মান্যকারী হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মান্যকারী হতে চাই, তাহলে অবশ্য আমরা এই সমস্ত হারাম খাদ্যগুলা বর্জন করতে হবে। কারণ হারাম খাদ্য দ্বারা উৎপাদিত বডি জান্নাতে প্রবেশ করতে পারবে না। যদি আল্লাহর ডর ভয় আমাদের মধ্যে থাকতো, আজকে এই সমাজের মধ্যে, মুসলিম অধ্যুষিত দেশের মধ্যে আজকে চুরি থাকতো না। চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সুদ, প্রতারণা, মজুদদারি, মাপে কম দেওয়া, এতিমের মাল আত্মসাৎ করা সহ অন্যায়ভাবে অন্যের মাল ভক্ষণ করার প্রবলতা থাকতো না। কিন্তু আল্লাহর ডর আর ভয় আমাদের মধ্যে নাই। প্রিয় দর্শকবৃন্দ, দ্বিতীয় নম্বর, হারাম মাল খাওয়ার কারণে দোয়া কবুল হয় না। মুসলিম শরীফে এক হাজার দশ নম্বর পনেরো নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس إن الله طيب لا يقبل إلا طيبا। হে মানব জাতি, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো মাল গ্রহণ করেন না। ওয়াইন্নাল্লাহ আমারা বিল বিমা উমিরা আমারাল মুমিনিনা বিমা উমিরা বিহিল মুরসালিন। আল্লাহ রব্বুল আলামিন মান মুমিনদেরকে ওই নির্দেশ দেন যে নির্দেশ তিনি রসুলদেরকে দিয়েছিলেন। ফাকাল ইয়া আইয়ুহা রসুলু কুলু মিন তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। আল্লাহ রসুলদেরকে বলেছিলেন, হে রসুলগণ, তোমরা হালাল পবিত্র মাল ভক্ষণ করো, অতঃপর নেক আমাল করো, তোমরা যা আমাল করো তা আমি জানি। আল্লাহ পাক আরো বলেন, ওয়াকাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাহুম। হে মুমিনরা, তোমরা আমি যা রিজিক দান করেছি তা থেকে পবিত্র পবিত্র খাবার তোমরা ভক্ষণ করো। আবু হুরায়রা ফরমায়, অতঃপর রাসূল সুম্মা যাকারা রাজুলু সুম্মা যাকারা রাজুলা ইউতিলু সাফারা আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা ইলা সামা ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাত'আমাহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মাকতাসাবুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা। অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির আলোচনা করলেন, সেই ব্যক্তি দীর্ঘ সফর করল। আমরা জানি মুসাফিরের দোয়া কবুল। এক ব্যক্তি দীর্ঘ সফর করল, সফর করার কারণে তার ধুলি মলিন হয়ে গেল তার চেহারা, আর মাথার চুল কেশ এলোমেলো হয়ে গেল। অতঃপর সেই দীর্ঘ সফরের কারণে আল্লাহর কাছে হাত আকাশের দিকে হাত তুলে বলে, ইয়া রব ইয়া রব, ও রব ইয়া রব। আল্লাহ রসুল বলেন, অথচ এই ব্যক্তির দোয়া কীভাবে কবুল হবে? অথচ তার খাবারও হারাম, তার পানীয় হারাম, তার অর্জন হার উপার্জনও হারাম, যে খাদ্য সে খায় সে খাদ্যটাও হারাম। ফান্না ইস্তাজাবু লিযালিকা, এই ব্যক্তির দোয়া কীভাবে কবুল হবে? লম্বা হাদিস দ্বারা আল্লাহ রসুল বলেছেন যে হারাম মাল বক্ষণ করলে দোয়া কবুল হয় না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক হাদিসের মধ্যে আছে, সাদ রাজিয়া বলে, ওগো আল্লাহ রসুল, দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেন। রসুল বলেন, হে মুআজ, হে সাদ, তুমি হারাম মাল বক্ষণ করা থেকে বেঁচে থাকো, তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবে, তোমার দোয়া কবুল হয়ে যাবে। তাহলে হারাম মাল বক্ষণ করলে উৎপাদিত বডি জান্নাতে প্রবেশ করতে পারবে না। হারাম মাল বক্ষণ করে যে দোয়া করা হয় সে দোয়া আল্লাহর কাছে গ্রহণ হয় না। তৃতীয়, হারাম মাল বক্ষণ করার কারণে মানুষের অন্তরের মধ্যে অন্ধকার চলে আসে, অন্তর কালো শিয়া হয়ে যায়, বিদায় সে আধ্যাত্মিকভাবে অসুস্থ হয়ে যায়। এবার তার কোনো আমাল, কোনো নেক আমাল তার কাছে পছন্দ লাগ মজা লাগবে না। নমাজ পড়বে স্বাদহীন নমাজ, রোজা রাখবে রোজার মধ্যে স্বাদ নাই, ভালো কাজ করবে কোনো মজা নাই, এটা হুক্ষা। কারণ তার অন্তর হারাম মাল বক্ষণের কারণে তে অন্তরের মধ্যে যে ইবাদত করার যে তৌফিক ছিল আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক তার থেকে ছিনিয়ে নিয়েছেন এবং তাকে তার অন্তর কালো সিয়া হয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, তা আমি মুসলিম উম্মাহকে বলবো, আমরা হারাম মাল বক্ষণ করা থেকে আমরা বিরত থাকি। কারণ আল্লাহর ডর আর ভয় যদি আমাদের অন্তরে থাকে, আমরা একদিন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখেই জবাব দুনিয়ার কৃতকর্মের জবাবদিহি করতে হবে। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা রয়েছে। থানভী রহমতুল্লাহ আলাইহি একবার এক ট্রেন যুগে সফরে রওনা দিলেন, বাড়িতে ফিরবেন। তখন ট্রেনের নিয়ম হইল যদি আসবাবপত্র বেশি হয় তাহলে ওজন দেওয়া হয়, ওজনে একটা পরিমাণ আছে, এই পরিমাণ হইলে এগুলা মাফ, আর এর চেয়ে বেশি ওজনের পরিমাণটা বেশি যদি হয় তাহলে তার একটা টাকা দেওয়া লাগে, ওজন বেশি হলে টাকা দেওয়া লাগে। থানভী রহমতুল্লাহ আলাইহি গিয়া লাইনের মধ্যে দাঁড়ালেন তার আসবাবপত্র ওজন করার জন্য। হঠাৎ একজন গার্ড, এই ট্রেনের গার্ড থানভী রহমতুল্লাহ আলাইহিকে চিনে ফেললো। সে বলল, হুজুর এখানে আপনি কি করেন? বলে, আমি আমার মা আসবাবপত্র ওজন করব। বলে, হুজুর আপনার আসবাবপত্র ওজন করা লাগবে না, আমি হলাম ট্রেনের গার্ড, আমি আপনাকে জায়গা পর্যন্ত পৌঁছে দিব, তিনি বললেন, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে? বলে না, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। বলে তুমি কতক্ষণ পর্যন্ত যাইবে? বলে আমি অমুক স্টেশন পর্যন্ত যাব, সেখানে যাওয়ার বাদে আরেক গার্ড যখন আসবে সেই গার্ডকে আমি বলে দিব হুজুরের মালগুলা তুমি খেয়াল করিও, সেখানে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না। বলে সেই গার্ড কতটুকু পর্যন্ত যাবে? বলে সেই গার্ড আপনি যেখানে যাবে এর চেয়ে আরও অনেক দূরে চলে যাবে। থানভী রহমতুল্লাহ বলেছেন, এরপরে তো আমি কি আমাকে জিজ্ঞাসা করা লাগবে। বলে এরপরে আপনাকে কে জিজ্ঞাসা করবে? থানভী রহমতুল্লাহ বলেন, আমার তো আরও সামনে আরও লম্বা রাস্তা রয়েছে, আমার সামনে রয়েছে কবর জগৎ, আমার জায়গার সামনে রয়েছে হাসর নসর, সর্বোপরি আমি আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দাঁড়াইয়া দুনিয়ার কৃতকর্মের যখন জবাবদিহি করা লাগবে তখন আল্লাহ রব্বুল আলম আমাকে বলবেন, হে থানভী, তুমি এই যে ওজনে মাল ওজন ওজনের মধ্যে তুমি প্রতারণা করেছো, মালের যে ওজন বেশি হয়েছিল এখানে টাকা না দিয়া যে তুমি প্রতারণা করেছো, কেন তুমি প্রতারণা করলে? এই প্রশ্ন যদি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন করেন তাহলে সেখানে আমাকে কে জবাব দিবে? আমার পক্ষ থেকে কে জবাব দিবে? অতঃপর থানভী রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে সম্বোধন করে বললেন, শোনো, তুমি তো এখানে শুধু গার্ড, এখানের তুমি মালিক নয়। এখানের মাল ওজনের মধ্যে ওজনগুলা ক্ষমা করে দেওয়া এই দায়িত্ব তো তোমার নয়। প্রিয় দর্শকবৃন্দ, এভাবে যদি আমরা থানভী রহমতুল্লাহ আলাইহি সেই থিওরি আমরা গ্রহণ করতাম, আমরা হারাম মাল বক্ষণ করার কারণে, হারাম ব্যবহারের কারণে সব কিছুর জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই দরবারে জবাবদিহি করতে হব। এই ডর আর ভয়টা যদি আজকে আমাদের মধ্যে থাকতো, আমাদের বা মুসলিম অধ্যুষিত বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হয়ে যেত। এদেশে আর চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সুদ, ঘুষ, প্রতারণা, মজুদদারি, মাপে কম দেওয়া, এতিমের মাল আত্মসাৎকারী কেউ এই জায়গাতে এই দেশে পাওয়া যাইত না। কিন্তু আমরা আসলে আল্লাহর ডর আর ভয় আমাদের অন্তরের মধ্যে নাই। সর্বশেষ আমি আপনাদের কাছে অনুরোধ করব, হারাম মাল বক্ষণ করার কারণে দোয়াশো অনেক এবা এবাদত কবুল হয় না, অন্ধকার কালো হয়ে যায়। সর্বপদ এই বডি, যে বডি হারাম মাল দ্বারা উৎপাদিত হয়, সেই বডি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরপরে এই দুনিয়ার কৃতকর্মর হারামের জবাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে হবে। তাই এইগুলা আমরা সম্মুখে রেখে হারাম মাল বক্ষণ করা থেকে, হারাম মাল উপার্জন করা থেকে বেঁচে থাকার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।